তাছাড়া লঙ্কাই বা বাটছ কেন অত? ওতে তো আরও হাত জ্বালা করবে। লক্ষ্মী লঙ্কা বাটা ছাড়া খেতে পারে না, রাঁধতেও পারে না। আমি বলেছি আমাদেরটা আলাদা করে সরিয়ে রেখে নিজেরটা যেন লঙ্কা পেঁয়াজ দিয়ে রেঁধে নেয়। লক্ষ্মী খাবে বলে তুমি লঙ্কা বাটছ? কি বলছো মিতু? আরে চুপ চুপ। মিতু ছিলে ছাড়া ধনুকের মতো শটান হয়ে যায়। ওদিকের বারান্দায় আছে, ও গাছে জল দিচ্ছে। সুজিত অতএব চুপ করেই গেল।
বাড়িতে কাজের লোক, যাদের ছাড়া আমাদের একদম চলে না। আজকের গল্পটি ঠিক সেরকমই কাজের মাসিকে নিয়ে খুব মজার টানাপোড়েনের এক গল্প। আসুন আমরা তাহলে শুনি, শুরু করা যাক।
সুজিত অফিস থেকে ফিরে তার বউকে সঙ্গে সঙ্গে দেখতে পেল না। ছেলে খেলতে বেরোবার জন্য উন্মুখ হয়েছিল। ব্যাট বগলদাবা করে বলল, মা রান্নাঘরে। গলার আওয়াজে মিতু রান্নাঘর থেকে লম্বা করে গলা বাড়িয়ে বলল, জামা কাপড়গুলো বদলাতে থাকো না বাবা, একটু তর্স হয় না। জামা কাপড় বদলানো হয়ে গেল, হাত পা ধোয়া হয়ে গেল। বসার ঘরের ঠাকুরদার আমলের আরাম কেদারাখানায় দুই ঠ্যাং দুদিক থেকে তুলে দিয়ে আরামে সিগারেট ধরানো হয়ে গেল। সে সিগারেট ছাইদানে ভস্মীভূত কঙ্কাল হয়ে গেল। তখনও চাটার দেখা নেই। অগত্যা সুজিত পায়ে পায়ে রান্নাঘরের দিকে এগোল। কি রাজকার্যটা হচ্ছে শুনি? উত্তরে মিতু বলল, হাত পা ছেড়েছ? হাত পাগুলো বদলাও। সুজিত অবাক হয়ে নিজের হাত পাগুলো চোখ বড় বড় করে দেখতে লাগলো। আরে বাপ, বিকেলবেলার অফিস ফেরত চা জলখাবার অর্জন করতে হলে হাত পা বদলাতে হবে? এই হাত পায়ে হবে না? মিতু ততক্ষণে নিজের ভুল বুঝতে পেরেছে, ঘেমে নিয়ে গেছে একেবারে। ঘাম ল্যাপটানো চুলের গুছিগুলো ডান হাতের পিঠ দিয়ে সরাতে সরাতে বলল, ধুর, কি বলতে যে কি বলি, জামা কাপড় বদলাবার কথা বলতে গিয়ে, উফ, দাঁড়াও দাঁড়াও দিচ্ছি, টপ করে জলটা বসাবো আর হয়ে যাবে। হ্যাঁ, খপ করে হয়ে যাবে, কিন্তু তুমি যে দেখছি ধপ করে বসে পড়েছ, এই বিকেলবেলা শিল নোড়া নিয়ে বসেছ, বলি ব্যাপারখানা কি? দেখি এসব কি? হলুদ লঙ্কা, বাপরে বাপ, তুমি কি হালুইকর বামুনের জোগাড়ের কাজ নিয়েছ কোথাও? মিতু, প্র্যাকটিস দিচ্ছ? জোগাড়েই বটে, মিতু চায়ের জল বসাতে বসাতে বলল। দু তিন দিনের মশলা একেবারে বেটে ফ্রিজে তুলে রাখবো, বুঝেছ মশাই? এই সময় ছাড়া আর সময় কোথায় বলো? বসেছি তো সেই তিনটেতে। আমার কি কোনো জন্মে অভ্যেস আছে যে তাড়াতাড়ি করতে পারবো?
তা তোমার সেই বাহনটি? মুখ চোখ পাকিয়ে সুজিত প্যাঁচার মুখাকৃতি নিজের মুখে তৈরি করতে চেষ্টা করল। লক্ষ্মী, তার হাতময় র্যাশ বেরিয়েছে। ওই র্যাশ বেরোনো একজিমাওয়ালা হাতের বাটনা খাবে তুমি তো বলো? সর্বনাশ, বাটনা খাবো কি? কোনোদিন খেয়েছি? তা বাটনার দরকারটাই বা কি বাপু? গুঁড়ো মশলায় হয় না? হলুদে ঘোড়ার নাদ, মরিচে ধুনো, জিরেতে বালি, খাবে তো বলো? সব প্রশ্নের উত্তরেই মিতু সুজিতকে একই ভঙ্গিতে কোণঠাসা করে ফেলে, খাবে তো বলো, খাবে তো বলো। উফ, কি উত্তর দেয় আর সুজিত! রাজ্যশুদ্ধ লোক কি ঘোড়ার নাদ আর রাস্তার ধুলো খাচ্ছে মশলা বলে? তাছাড়া লঙ্কাই বা বাটছ কেন অত? ওতে তো আরও হাত জ্বালা করবে। লক্ষ্মী লঙ্কা বাটা ছাড়া খেতে পারে না, রাঁধতেও পারে না। আমি বলেছি আমাদেরটা আলাদা করে সরিয়ে রেখে নিজেরটা যেন লঙ্কা পেঁয়াজ দিয়ে রেঁধে নেয়। লক্ষ্মী খাবে বলে তুমি লঙ্কা বাটছ? কি বলছো মিতু? আরে চুপ চুপ। মিতু ছিলে ছেঁড়া ধনুকের মতো শটান হয়ে যায়। ওদিকের বারান্দায় আছে, ও গাছে জল দিচ্ছে। সুজিত অতএব চুপ করেই গেল। গাছগুলো যত না মিতুর শখের, তার চেয়েও বেশি সুজিতের। নার্সারি থেকে বাছাই করা বীজ এবং চারা, মাটি মিশেল করা, সার অর্থাৎ কেমিক্যাল সার দেওয়া, গোলাপের জন্য হাড়ের গুঁড়ো ইত্যাদির জন্য হর্টিকালচারের আনাগোনা, এসব সুজিত নিজের তাগিদেই করে। সুজিতের সব শখই এমনি। সেবার একবার কুকুর কিনেছিল। মিতুর কুকুরের গায়ে হাত দিলেই গা যেন শিরশির করে, সে কুকুর ছুতেই চায় না। আর সুজিতের ধারণা ছিল কুকুর মানে সে অফিস বেরোবার সময় কুকুর লম্বা হয়ে উঠে দাঁড়িয়ে তার গাল চেটে দেবে, কাকুতি মিনতি করবে, আর কিছুক্ষণ না হয় বসিলে কাছে, এরকম গোছের। অফিস থেকে ফিরলে দরজার ওপর ঝাঁপিয়ে পড়বে এবং ভীম বেগে ল্যাজ নাড়াতে থাকবে। এছাড়াও মুখে করে চটি এনে দেওয়া, খবরের কাগজ এনে দেওয়া, এসবও তার শখের কুকুর করবে। চোর এলে ঘেউ ঘেউ করা ছাড়াও। কিন্তু কার্যকালে দেখা গেল সেই কুকুর মানুষের ছানার চেয়েও যেন তুলতুলে, এক প্রায় হাড়হীন খোসা ছাড়ানো মতো জীব, যাকে ছোট্ট বোতলে করে দুধু খাওয়াতে হয়। ঘন্টায় ঘন্টায় তুলো ছিঁড়ে তার অ্যা অথবা হিসি পরিষ্কার করতে হয় যখন তখন। ডাক্তারও ডাকতে হয় নিয়ম করে। ইঞ্জেকশন, স্নান, বড় বড় লোম আঁচড়ানো এবং পাউডার মাখানো তো আছেই। তার ওপর ল্যাজ নাড়তে এবং সিট ডাউন, ইধারাও ইত্যাদি কুকুরি বুলি শেখবার অনেক আগেই সে তার দাঁতের ধার পরখ করতে সুজিতের বালিশ তোষকের তুলো একেবারে বার করে ফেলল।
চেয়ারের পায়া কামড়ে কামড়ে ভিন্ন আকৃতির করে দিল, বসার ঘরে কৌচের রেক্সিন ফুটো করে দিল। সুতরাং সুজিতের ধৈর্য অনেক দিন আগেই শেষ হয়ে গিয়েছিল। এখন সে পুরোপুরি মিতুর ঘাড়ে কুকুরের দায়িত্ব চাপিয়ে দিতে চায়। ছেলে কুকুরের সঙ্গে বল খেলবে, কিন্তু চান করাবে না। দু বছরে সেই কুকুর আতঙ্ক হয়ে ওঠায় সুজিত তাকে বন্ধুকে দিয়ে দিল। এই নিষ্ঠুরতায় মিতু আজও যখন তখন চোখের জল মোছে। গাছের শখটা আরও অনেক কম মানবিক। গোলাপ চারা শুকিয়ে গেলে বড় জোর তুলে ফেলতে ফেলতে বলতে হবে, ইস, বাসরায়ের চারা ছিল গো, ফোটাতে পারলুম না। কিন্তু মিতু চোখে ব্যঙ্গ এবং ক্রোধের মিশেল নিয়ে এক পলক মাত্র তাকাবে। ভাবটা যে পারে সে এমনিই পারে, পারে না গো ফুল ফোটাতে, না পারলে পারে না ফুল ফোটাতে। রাগ না ঝাল না কান্নাকাটি এসব তো কিছুই করে না। সুতরাং আপাতত এই বারান্দা বাগানই তাদের সংসার মরুভূমিতে মরুদ্যান। রবিবার দিন সুজিত একটু আধটু আড্ডা মারতে ভালোবাসে। আড্ডা তার নিজের বাড়িতেও বসে, অন্য কোনো বন্ধু বান্ধবের বাড়িতেও বসে। শান্তির বাড়ি আড্ডা বসার সুবিধেটা একটু বেশি, কারণ শান্তি এখনও অবিবাহিত। বাড়িতে শুধু মা। শান্তির বাড়ির আড্ডায় তিন রাউন্ড চা কফি তো হয়ই। ওরা গেলে শান্তির মা ভীষণ খুশি হয়ে টুকটাক খাবার জিনিসও পাঠিয়ে দেন। এই পলতার বড়া, পেঁয়াজি, এঁচোড়ের চপ, একেবারে দেশি খাবার, কিন্তু গরম গরম খেতে দারুণ লাগে। শান্তিদের দেশ থেকে মুড়ি আসে, সে মুড়ির স্বাদই আলাদা। মাঝে মাঝেই পেটে কিছু পড়ার দরুন ভাত খিদেটা আর জানান দেয় না। এই রোববার সুজিত ফিরল কাঁটায় কাঁটায় একটা। দরজা খুলে দিল মিতুই। খুলে এক সেকেন্ডও দাঁড়ালো না, মুখ ফিরিয়ে চলে গেল। আঁচলে চাবি বাঁধার আওয়াজটা থাকলে ঝনাৎ করে একটা শব্দ হতো নির্ঘাত। ছোটবেলায় এই আওয়াজ সুজিত এন্তার শুনেছে। একটু অপরাধী অপরাধী মুখে সে তাড়াতাড়ি জুতো খুলে স্নানে ঢুকতে যাবে। মিতু বলল, লক্ষ্মীর খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি করো। তো একটু বেশি করে জলখাবার খাইয়ে দিলেই তো পারো ওকে। মিতু বলল, বাবা, প্রথম রাউন্ডে চা মুড়ি, দ্বিতীয় রাউন্ডে পাউরুটি তরকারি, তৃতীয় রাউন্ডে মিছরির শরবত, আর কত খাওয়া খাওয়াবো গো? তার উপরে আছে দু মিনিট অন্তর পানের খিলি মুখে পোড়া। কাজের লোকের জন্য সুজিতদের বাড়িতে ইদানিং পানের পাট আরম্ভ হয়েছে। মিতু মুখখানাকে তোম্বা করে এসে বলল, চান না হয় একটু পরেই করবে, আগে ভাতটা খেয়ে নাও না। অনুরোধ নয়, উপরোধ নয়, একেবারে অনুজ্ঞা, আগে ভাতটা খেয়ে নাও। এরকম অনুজ্ঞা সত্যি কথা বলতে কি সুজিত কোনোদিনও মিতুর কাছ থেকে শোনেনি। একটু ঘাবড়ে গিয়ে মাথা চুলকে বলল, ভাত খেয়ে চান? সে কি গো, স্বাস্থ্যের পক্ষে ভীষণ খারাপ বলে যে। কেন, তোমার কি খুব খিদে পেয়ে গেছে? মিতু বলে, বললুম তো, আমার নয়, ওর। বলছিল এত বেলা অবধি টাঙানো থাকতে হলে কাজ করতে পারবে না, আগের বাড়িটাতে নাকি একেবারে ঘড়ি ধরে খাওয়া দাওয়া। ও, তো ওকে খাইয়ে দাও। মিতু মুখ বাঁকিয়ে বলল, আ হা হা হা, শুধু ভাতটা নাবিয়েছে আর প্রেশার কুকারটা বসিয়েছে, রান্না বান্না সব তো আমিই করলুম, এরপরে যদি খাইয়ে দিই আগে থেকে তাহলে তো মাথায় চড়ে বসবে গো। আড্ডা ফেরত আধা সপ্তাহের বাজার করে এনেছে সুজিত। গোছাতে গোছাতে মিতু মাথায় হাত দিয়ে বসল। রকম দেখে সুজিত বলল, হলো কি? তোমার আক্কেলখানা দেখছি, একসঙ্গে এঁচোড়, মোচা, থোড়, আর কি কিছু গাছের গুঁড়ি শেকড় বাকড় পেলে না? এই এতগুলো একসঙ্গে এনেছো? বাহ, তিন মাস পরে তুমি লোক পেলে। রকম রকম সবজি খাওয়া তো উঠেই গেছে আমাদের, আনবো না? কেন গো, লোক বলে সে বুঝি মানুষ নয়? এঁচোড়, মোচা, থোড় তিন দিন পর পর কাটতে তারও তো প্রাণ বেরোবে না বেরোবে না? গলা খাটো করে মিতু বলল। এবার সুজিতের রাগ হয়ে গেল, বলল, ঠিক আছে ঠিক আছে, এবার থেকে বেগুন আর পটল আনবো, সঙ্গে বেশ করে ঝিঙে। আর কিছু খেয়ে আমাদের কাজ নেই। এগুলো তোমার লোক কাটতে পারবে তো, নাকি আমিই কেটে দেব? সন্ধ্যের শোয়ে দুজনের সিনেমা যাওয়ার টিকিট কাটা আছে। মিতু ভয় ভয় বলল, কি গো, টিভিটা খুলে দিয়ে যাব নাকি? পাগল হয়েছ? তিনটে সাড়ে তিনটে থেকে টিভি খোলা থাকবে, বন্ধ করতে পারবে কি পারবে না? তারপর টুবলুর পড়াশোনা আছে, মাস্টার মশাই আসবেন। লক্ষ্মী আড়াল থেকে বেরিয়ে এসে বলল, দাদাবাবু, টিভি খোলা বন্ধ করা আমার অভ্যাস আছে, টিভি ছাড়া বাড়িতে তো কোনো কাজ করিনি, আমি খুলে নেবক্ষণ। নিশ্চিন্তি হয়ে যান দাদাবাবু, আপনারা সেম্মা দেখে আসুন। সুজিত আমতা আমতা করে বলল, টুবলুর রোববার মাস্টারমশাই আসে, এইখানেই তো পড়তে বসবে। লক্ষ্মী অনেক স্মার্ট, সে চটপট বলল, জগবন্ধু উকিলবাবুর বাড়ি কাজ করতুম, তাদের ছেলেরা তো দিন রাত টিভির সামনে বসেই পড়তো, টিভি ভিডিও। তা সে যাক,
নরেন্দ্রনাথ মিত্র রচিত সুজিত মিতু ও লক্ষীর পাঁচালী। কেমন লাগছে গল্পটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই গল্প সাথে অস্মিতা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী গল্প আবার খুব তাড়াতাড়ি এলে আপনার কাছে খবর চলে যায়। আর লাইক, কমেন্ট, শেয়ার হ্যাঁ অবশ্যই করে যাবেন, ভুলবেন না কিন্তু। তাহলে পরবর্তী অংশ শুরু করা যাক।
আমি টুবলুমণিকে ভেতরের ঘরে ব্যবস্থা করে দেবো খন। মিতু ছোট্ট ছোট্ট করে চিমটি কাটছিল সুজিতের হাতে। টুবলুমণি শুনে বোধ হয় একেবারে গলে গেল। বলল, ঠিক আছে ঠিক আছে, দরজাটা ভেজিয়ে দাও আর আস্তে খুলবে, বুঝেছ লক্ষ্মী, যেন আওয়াজ বেশি না হয়। রাস্তায় নেবে মিতু ফেটে পড়ল, গলে যে একেবারে জলবৎ তরলং হয়ে গেলে তুমি, বাটি ধরবো নাকি? টুবলু মণি, আজ টিভি খুলবার অনুমতি দিচ্ছ, কালকে তো আলমারি খোলার অনুমতি দেবে। ভালো ভালো। মিতু বুঝতে পেরেছে কাজটা ভালো হয়নি। সুজিত বলল, তা তুমি বললে না কেন? বলে, আমি কেন বলবো, তুমি থাকতে এসব এসব আমাদের কোনো কালে অভ্যেস নেই বলা। অভ্যেস নেই তো চুপ করে থাকো, আমাকে আর বোকা বলো না। আমি যেমন পারবো তেমন করব। কি বলবো আমি ওকে বলো? যাই হোক, ছবিটা ভালোই। সিনেমা দেখা কিন্তু সুজিত একদম উপভোগ করতে পারল না। খালি মনে হচ্ছে কন্ট্রাস্টের নবটা একটু গড়বড় করছে, একেবারে খারাপ হয়ে না যায়। টিভিটা যদি খারাপ হয়ে যায় আবার টেকনিশিয়ানকে ডাকতে হবে। একরকম বাঘে ছুলে আঠারো ঘা। তার ওপর আবার টুবলুর মাস্টারমশাই না এলে তো একেবারেই চিত্তির। ছেলেকে তারা হিন্দি ফিল্ম বা বাজে বাংলা ছবিও তো দেখতে দেয় না, শিশুকে শিশুই রাখবে। এই হচ্ছে সুজিতের প্রতিজ্ঞা। প্রতিবেশীরা, আত্মীয় স্বজনরা, বন্ধু বান্ধবরা যাই করুক না কেন, তাদের শিশুরা টিভি বিষয় যথেচ্ছাচার করুক, সুজিত তার সাড়ে আট বছরের শিশুকে কোনো মতে স্বেচ্ছাচারী হতে দেবে না। আজকালকার ছেলেপুলেগুলো যেন বাচ্চারা অবস্থাতেই মায়ের পেট থেকেই রগবাজ হয়ে জন্ম নেয়। গোঁফ দাড়িগুলো অদৃশ্য থাকে, কিন্তু থাকে যেন ঠিক। সুজিতের এতদিনের আত্মত্যাগ, ছেলেকে অন্য জিনিসে তন্ময় রাখার চেষ্টা এবং সর্বোপরি তার কাছ থেকে ব্যাপারটা গোপন চালাকি এবারে না নিষ্ফল হয়ে যায়। সেই অকালপক্ক টুবলু সুযোগটা পেলেই তার লুফে নেবে। ইন্টারভ্যালের সময় সুজিতের মুখ আশঙ্কায় থমথম করছে, ঝড়ের আভাস। মিতু করুণ মুখে বলল, শেষ পর্যন্ত দেখবে তো নাকি? আমার কিন্তু ভীষণ ভালো লাগছে সিনেমাটা। সুজিত থমথমে মুখে বলল, হ্যাঁ।
এক গাদা খরচ করে ড্রেস সার্কেলের টিকিট কিনেছি, দু ঘন্টা লাইন দিয়েছি, দেখবার জন্য গোটা হপ্তা হাঁ করে বসে আছি। দেখব তো বটেই, তবে আমি গল্পটা কিছুটা ফলো করতে পারছি না, এনজয়ও করতে পারছি না। যাই হোক, ফিরে এলো ওরা বাড়িতে। দরজা খুলে দিল টুবলু। টুবলু, মাস্টারমশাই এসেছিলেন? হ্যাঁ, আজ তো মাস্টারমশাই টিভি দেখলেন, বলেছেন মঙ্গলবার অঙ্ক দেখিয়ে দেবেন। মাস্টারমশাই টিভি দেখলেন? মাস্টারমশাই দেখলেন, লক্ষ্মী মাসি দেখল, আমি কিন্তু দেখিনি বাবা। আমি জেনারেল নলেজের বই পড়ছিলুম, যখন তিনটে গাড়ি শাঁ শাঁ করে রেস দিচ্ছিল, একটা পুলিশের, একটা বেসরকারি ডিটেকটিভের, আর একটা হিরোইনকে নিয়ে ভিলেনের, সেই সময় আমি বই পড়েছি। তারপর যখন লড়াই হলো, পাহাড়ের ওপর থেকে ডিটেকটিভ ভিলেনকে ফেলে দিল, গড়াতে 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 রক্তে সমস্ত জামা কাপড় ভিজে যাচ্ছে, আর হিরোইন জামা কাপড় ভালো করে পরছে। আগে তো পড়া ছিল না বাবা, তখন আমি লিখছিলুম। খুব করেছ, বেশ করেছ, বা বাবা বাবা। এবার লক্ষ্মী বেরিয়ে এলো, খুব বিজ্ঞ লোকের মতো বলল, তা আপনাদের ছেলেকে ভালো বলতেই হবে বৌদি, অমন মারকাট ছবিখানা দেখল না, শুদ্ধ সময় সময় এসে বসছিল। আর মাস্টারটিও ছেলে মানুষ, ঘর থেকে মাঝে মাঝে মুখ বাইরে দেখছিল। তো আমি বললাম, এসে বসুন না এখানে, খোকাকে টাকস দিয়ে আসুন এখানে, এমন ছবিটা কি মিচ করবেন? তাইতে এসে বসে। অর্থাৎ আজকের নাটকের ডিরেকশন পুরো শ্রী শ্রী যুক্তেশ্বরী লক্ষ্মীমণির। কে জানে এখন থেকে সব নাটকই তিনি পরিচালনা করবেন কিনা। মিতুর কি মনে হচ্ছে কে জানে, মুখখানা শুকিয়ে এতটুকু হয়ে আছে। সে বোধহয় সুজিতের বিরাগের কথা মনে করে। সুজিতের মনে যা হচ্ছে তা তো সুজিতই জানে। পরের শনিবার নাগাদ লক্ষ্মীমণি তার প্রথম গুরুত্বপূর্ণ দাবি পেশ করল। হ্যাঁ গো বৌদি, আপনাদের ফালক্স নেই? ফ্লাস্ক কেন গো লক্ষ্মী? আছে কি নেই বলুন না আগে। হ্যাঁ আছে তো, কিন্তু কেন? বার করতে তো দেখি না কো। দরকার হয় না তাই দেখো না। বার করে দেবেন তো, শনি রবিবার বিকেলে চাটা করে রেখে দেবো। বই দেখার সময় চা করতে বড্ড বিরক্ত লাগে। মিতু হাঁ করে শুনছিল, কিছু বলতে পারল না। সুজিত ছাড়া সবার কাছেই ও মুখ চোরা। কিছুক্ষণ পর লক্ষ্মী বলল, আপনি সন্ধেটাও চারটের মধ্যে দিয়ে দেবেন, দিয়ে টিয়ে একেবারে নিশ্চিন্তি হয়ে বসবেন। এবার মিতুর মুখে কথা এলো, বলল, সন্ধে হবার আগেই সন্ধে দিয়ে দেব?
আচ্ছা তো, এত কি সিনেমা দেখার ঝোঁক? আর তোমাকে তো আর সন্ধে দিতে হচ্ছে না, তোমারই বা অত মাথা ব্যথা কেন? লক্ষ্মী বলল, আপনি গা ধোবেন, সাজগোজ করবেন, তারপর সন্ধে দেবেন, আর আমি বসে বসে দাদাবাবুর সঙ্গে বই দেখব? মিতু বলল, তবু ভালো, আক্কেল আছে তোমার। থাকবে না কেন বৌদিদি, সবই আছে, দুঃখী নোক আমরা, বই দেখে যা একটু ওই আহ্লাদ করি, কেমন নাচা গানা ভাব ভালোবাসা। আমাদের গরিব লোকেদের জীবনে তো সেসব হবার নয়, দেখে দেখে আশ মেটাই। কিন্তু তাতে যদি আপনাদের খুব অসুবিধে হয় তো নাই দেখলুম অমন বই। লক্ষ্মী দীর্ঘ নিঃশ্বাস ফেলল। লক্ষ্মী একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল। মিতু ভীষণ অপ্রস্তুত হয়ে বলল, আমি আবার তোমায় কখন বই দেখতে বারণ করলাম? আচ্ছা লোক তো তুমি লক্ষ্মী। তারপরে শনিবারে লক্ষ্মীমণি তার দ্বিতীয় গুরুত্বপূর্ণ দাবি পেশ করল। সকালবেলায় আপনি চালের সঙ্গে বৌদিদি আটাটাও বার করে রাখবেন। ও মা, কেন গো? রুটিগুলো করে রেখে দেবো, রাত্রিরে একটু গরম করে নিলেই খাওয়া যাবে। সে কি, অমন রুটি আমরা খেতে পারি না লক্ষ্মী? অভ্যেস করে নেবেন। জগবন্ধুবাবু উকিলের বাড়িতে তো এক রাশ রুটি হতো, সেসব বেলাবেলি করে নিয়ে গিন্নিরা, কর্তারা, ছেলেপুলে আমরা সব বই দেখতে বসতুম। উকিলবাবুর বাড়ির কাজ ছাড়লে কেন? বড় গিন্নির বড্ড মুখ গো বৌদিদি, অত মুখ আর খিটিমিটি আমি বাবু সইতে পারি নে। তবে রাস্তায় দেখা হলেই সাদাসাদি করে, এসো লক্ষ্মী, বসো লক্ষ্মী, তুমি গিয়ে থেকে ঘর দুয়ার আধার হয়ে রয়েছে লক্ষ্মী। হপ্তায় একদিন করে ওদের বাড়ি সারা রাত ভিডিও, রাত দশটা থেকে আরম্ভ হবে, সকাল সাতটা আটটা পর্যন্ত নাগাড়ে। মাইনেটাও বাড়িয়ে দেবে বলেছে আমাকে, এইসব ওই গিন্নি বলল। লক্ষ্মী উকিলবাবুর বাড়ির গল্প আরও বলতো, কিন্তু মিতুর বড্ড ভয় ভয় করছে, নার্ভাস লাগছে। সে উসখুস করতে করতে বারান্দায় চলে গেল। সুজিত যতক্ষণ না ফিরছে সে যেন বড্ডই অসহায়, নেহাত একা। রাত্রির বেলায় সুজিত বুঝতে পারে মিতু এপাশ ওপাশ করছে, ঘুমোচ্ছে না মোটেই। দু তিনবার উঠে জল খেলো, দরজা খুলে বাথরুমে গেল। সুজিত বলল, কি গো করছো কি বলো তো? তোমার কি ডায়াবেটিস ধরলো? ঘুমোতে টুমোতে দেবে না নাকি? মিতু ঢোক গিলে কাঁদো কাঁদো গলায় বলল, হ্যাঁ গো, তুমি বলছিলে এবার বিবাহবার্ষিকীতে যা চাইবো তাই দেবে, তা বলবো? এই এত রাত্রিরে আর সময় পেলে না? তা বলো, বলেই ফেলো। কথা দাও দেবে, মিতু কাঁদো কাঁদো গলায় বলে। তা দেব না মিতু, না জেনে শুনে কথা দিয়ে দশরথ রাজার কি অবস্থা হয়েছিল মনে আছে তো? আকাশের চাঁদের মতো কোনো জিনিস না চাইলে দেব এখন। মিতু বলল, একটা ভিডিও ক্যাসেট প্লেয়ার আমার চাই। সে কি, তোমার ঝোঁক এদিকে গেছে কখনো তা তো বুঝিনি। আমরা কখন কোন ছবি দেখব? টুবলু রয়েছে না? টুবলুকে না হয় টিউটোরিয়ালে দিয়ে দাও। না কিনলে বোধহয় লক্ষ্মীকে আর রাখা যাবে না। বলতে বলতে মিতু ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকে। সুজিত চিন্তিত হয়ে বলে, তাই তো, কিন্তু অত টাকা স্পেয়ার করার মতো আমার তো উপায় নেই মিতু। ইনকাম ট্যাক্স অ্যাভয়েড করতে প্রতি বছর উদ্বৃত্ত টাকাগুলো ইনভেস্ট করতে হচ্ছে, করে টোরে ডাইনে আনতে বাঁয়ে কুলোয় না। তবে এক কাজ করো, ও যদি হপ্তায় একদিন ভিডিও দেখতে চায় তো ওকে ছেড়ে দিও। তাছাড়া আমি তো আর কোনো উপায় দেখছি না। রবিবার সন্ধে সাতটা। মিতুর দাদা বৌদি সোনারপুর থেকে বেড়াতে এলেন। গলদঘর্ম সুজিত দরজা খুলে দিল। আরে আসুন আসুন দাদা, বৌদি আসুন, মিতু দেখে যাও কে এসছে। মিতু বেরিয়ে এলো। আরেক গলদঘর্ম ব্যাপার। দাদা বললেন, কি ব্যাপার সুজিত, গায়ে হাতে পায়ে ময়লা লেগে ঘেমে নিয়ে গেছো যে? সুজিত বলল, আরে দাদা, সারা মাস সময় পাইনি, আজ পাখাগুলো, জানলার শার্সি, দরজা টরজা এগুলো সব সাফ করছিলুম। বসুন বসুন, আমি চট করে চানটা সেরে আসি। বৌদি বললেন, ও মিতু, তোর এ দশা কেন রে? মিতু বলল, সারা সপ্তাহের মাছ মাংস এনেছে আজকে, সবজি টবজি সব, সারা সকাল তো সেই করেছি, তারপর ছিল কাচাকুচি, বেড কভার, পর্দা, বড্ড চিটচিট হয়েছিল গো। এখন রান্না করছি, কালকে শুদ্ধ করে রাখবো। বৌদি বলল, ভালোই করেছিস, লোক নেই যখন তখন কাজ এগিয়ে রাখাই ভালো। আমি তো সব সময় আটচল্লিশ ঘন্টা এগিয়ে থাকি। দাদা বললেন, বছরভর বাসি খাচ্ছি রে মিতু, তোর বৌদির ওই আটচল্লিশ ঘন্টার বাতিকে আমার পেটের বারোটা বেজে গেল। সুজিত বলল, কে বলল আমাদের লোক নেই? মিতু একগাল হেসে বলল, লোক আছে, খুব ভালো লোক গো। দাদা বৌদি দুজনেই সামান্য আগে পরে বলল, সে সে কি রে, লোক আছে তো তোরা, তোদের এমন দশা মানে? মিতু বলল, আজ ও ভিডিও দেখতে গেছে আরেক বাড়ি, দুপুরে বারোটা থেকে রাত্রির বারোটা। ও, তো কালকে শুধু রান্না করে রাখছিস কেন? বৌদি জিজ্ঞেস করল।
মিতু বলল, বারোটা অবধি ভিডিও দেখে কি কাল আটটার আগে উঠতে পারবে বৌদি? তারপর চান টান, জল খাওয়া সারতে, এগুলো শেষ করতে করতে সাড়ে নটা, পুজোয় বসে একবার, ততক্ষণ ওর অফিস শুনবে? হে ভগবান, আর বেড কভার, পর্দা এসব তোকে কাচতে হচ্ছে কেন? বারে, লোক বলে কি সে মানুষ নয়? বেড কভার, পর্দা কাচতে তার কষ্ট হয় না? দাদা বললেন, সোমবার কি তোর লোক মঙ্গলবারের রান্নাটা করবে তোর বৌদির মতো? মিতু বলল, ওর দাদা সাংঘাতিক স্বাস্থ্য স্বাস্থ্য বাই, একদম বাসি জিনিস খায় না, কিছুতেই বোঝাতে পারি না ফ্রিজে রাখা খাবার বাসি হয় না। ফ্রিজে আগের দিনের খাবার থাকলে সে আমরাই খাই, কালকে এসে ও নিজের ভাতে ভাত করে নেবে। মঙ্গলবার মঙ্গলবারই রান্না করবে, গুছিয়ে গাছিয়ে রাঁধতে ওর একটু দেরি হয়, তাই সকালের দিকটা আমিই চালিয়ে নেব। বিকেলটা বিকেলটাও করবে তো? সুজিত বলল, নিশ্চয়ই, সিরিয়াল কি চিত্রহার দেখতে দেখতে। মিতু হাজির থাকবে রান্নাঘরে, খুন্তি টুন্তি নাড়বে, ওই মশলা টশলা ফেলে দেবে কড়াইতে। মিতু মুখ হাসিতে ভাসিয়ে বলল, না না, তা হোক, ও যে আছে বৌদি, জগবন্ধু উকিলবাবুর বাড়ি যে চলে যায়নি, এই আমাদের মহাভাগ্য, লোক থাকলেই আমরা খুশি। দাদা বললেন, এতদিনে এক্সিস্টেন্সশিয়ালিজম কথাটার মানে পরিষ্কার হলো সুজিত। <laughs> বাড়িতে কাজের লোক রাখলে তারা তাদের মনোরঞ্জন করার জন্য বাড়ির মালিক আর গিন্নিকে অনেকটা সময় দিতে হয়, তাদের মেজাজ মর্জি অনুযায়ী চলতে হবে বাড়ির লোককে, তা না হলে তারা যে কাজ ছেড়ে দেবে, তারা যে চলে যাবে। আমরা এখন বড় একটা নিরুপায় অবস্থার মধ্যে দিয়ে চলেছি, তাই নয় কি? কেমন লাগলো এই গল্পটি? ঠিক সেরকমই উদাহরণ রয়েছে এই গল্পে। যদি ভালো লেগে থাকে অবশ্যই জানিয়ে যাবেন, আর ভালো না লাগলে হুম সেটাও বলে যাবেন। সবাই খুব ভালো থাকুন আর গল্প সাথে অস্মিতাকে পাশে রাখুন, সঙ্গে রাখুন। লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করুন, একান্ত অনুরোধ রইল, রাখবেন তো? নমস্কার।